আমাদের ভিতরে আল্লাহ তাআলা এমন একটা পার্টস দান করছেন, অন্যান্য মাখলুকাতের ভিতরে দান করে নাই। ওই পার্টসের নাম হইছে কলব। জোরে বলেন কি? আরো জোরে বলেন কি? ওই কলব যার পরিষ্কার ও ফেরেশতার চাইতেও সম্মানিত। মিয়ানে আ সে কমা সুকুকে রমজিস কেরামান কাতিবিন হার খবর নিস। বান্দার সঙ্গে মাওলার সঙ্গে কি পরিমাণ সম্পর্ক ওই কেরামান কাতিবিন ফেরেশতা পর্যন্ত জানতে পারে না। আল্লাহর বান্দারা, এক কবরের যাত্রীরা, বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানে বাজান তিনি একেবারে কালো ছিল, কুৎসিত ছিল। নাম শোনেন নাই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু? তিনি আমার মাওলার দরবার কত সম্মানিত ছিলেন। আল্লাহু আকবার। যতক্ষণ পর্যন্ত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে আজান দেয় নাই, ততক্ষণ পর্যন্ত অন্ধকার পরিষ্কার হয় না। আল্লাহু আকবার কয় না কার খেলা সব? হ্যাঁ জোরে বলে, আরো জোরে বলেন আল্লাহ। কি খেলা খেলিলি রে মাওলা, কি খেলা খেলিলি, ক্ষণেক দুঃখী ক্ষণেক সুখী আমার বানালি। কার খেলা? চিল্লায় ডাক দেন আল্লাহ, আর জোরে ডাক দেন আল্লাহ। সব আমার মাওলার খেলা। এই মাওলার খেলা বুঝবে কারা? যারা আমার মাওলার আশেক। কথা কয় না, মাওলার আশেক ছাড়া কেউ বুঝবে? মাওলার আশেক হইতে হলে কি করতে হবে জানেন? একমাত্র জিকির করতে হইবে। কথা বলেন, কি করতে হবে? আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। টুপি ময়লা হয়ে গেলে পরিষ্কার যন্ত্র আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জামা ময়লা হয়ে গেলে পরিষ্কার যন্ত্র আছে না নাই? কাপড় ময়লা হয়ে গেলে পরিষ্কার যন্ত্র আছে না নাই? কিন্তু অন্ধকার কলব ময়লা হয়ে গেলে পরিষ্কার যন্ত্র হইছে আমার মাওলা পাকের জিকির। কার জিকির? কার জিকির? এজন্য বেশি বেশি জিকির করতে কি হবে না? আমাদের কলব অন্ধকার না দলা? কথা কয় না, অন্ধকার। অন্ধকার কলব যদি অন্ধকার হয়ে যায়, পরিষ্কার করার যন্ত্র কি? আরো জোরে বলেন কি? এজন্য জিকির বেশি বেশি করা লাগবে কি লাগবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যে সবাইকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন। আর যে কলব যে অন্ধকার বানাইছে, পরিষ্কার করার যন্ত্র কি জানেন? কথা কয় না, জিকির জানেন না? পরিষ্কার করার যন্ত্র কি? অন্ধকার বানাইছেন কি কারণে জানেন? একমাত্র দুনিয়ার মহাব্বতের কারণে। হাকিকত সে তু দুনিয়া বে খবর হা, দুনিয়া কি দোমায়েশ পর নজর হায় নমি গুয়াম কে আজ দুনিয়া জুদা বাহার কারে কে বাসি বা খোদা বাস। দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, জায়গা জায়গা জায়গা, শান শওকাতের জায়গা না। এই গরমে ঠান্ডা রোগ ব্যাধির কোনো শেষ নাই। আছে আছে আছে, শত্রু মিত্র কোনো অভাব নাই। এরকম করতে করতে দিন ঘোষণা হইয়া যাইবে, বাড়িওয়ালার নাই রে বাড়ি, নাই রে দুনিয়াতে। কেউ দৌড়াইবে খন্তা কোদাল লিয়া কবর করার জন্য, কেউ দৌড়াইবে বাঁশ ঝাড়ে বাঁশ কাটার জন্য, কেউ দৌড়াইবে বড়ই পাতা দিয়া গরম পানি করার জন্য, কেউ দৌড়াইবে দোকানে কাফনের কাফন কেনার জন্য। তাকবীর দিয়া বলবে যাও যাও যাও, আর কোনদিন আসবা না। বলবে কি বলবে না? পাগল হইছ, কোন সম্পদের পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ? মৃত্যুর পরে ছেলে ডাক দিয়া বলবে, মা গো, আমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? স্ত্রী ডাক দিয়ে বলো, সন্তানেরা কাছের থেকে যাইও না, যাইও না, তোমার বাবার মরা লাশ আমি একা পাহারা দিতে পারবো না। বলবে কি বলবে না? আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, কোন দুনিয়ার পাগল হইছ, কোন সম্পদের পাগল হইছ, কোন সম্মানের পাগল হইছ? বাজান, দুনিয়া কিন্তু শান্তির জায়গা না, শান শওকতের জায়গা না। একটু চক্ষুটা বন্ধ করে মুরাকাবা কইরা বসো। মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু আমার মাওলার ভয়, কবরের ভয়, মিজানের ভয় কাঁদবে, আমার মাওলা ঘোষণা কইরা দিছে, ওই চক্ষু আমি জাহান্নামের আগুনে জ্বালাবো না। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, জাহান্নামের আগুন বড় ভয়ানক আগুন। দুনিয়ার ভিতরে সামান্য সামান্য সূর্য তো আমরা সহ্য করতে পারি না, আরে কিভাবে অন্ধকার কবরে জাহান্নামের আগুন সহ্য করব? আল্লাহ আপনি মোদের সবাইকে মাফ করে দাও। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমরা যে সূর্যটা দেখতেছি, বৈজ্ঞানিক বিভিন্ন কায়দা আবিষ্কার কইরা বের করছে, আমাদের থেকে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। কয় কোটি? 9 কোটি 30 লক্ষ মাইল উপরে। উপর থেকে যখন তাবু দেয়, সামান্য সূর্য তো আমরা সহ্য করতে পারি না, পারি পারি পারি। বিভিন্ন ঘরের ভিতরে আশ্রয় নেই কি নেই না? বিভিন্ন সামিয়ানার তলে আশ্রয় নেই, বিভিন্ন ছাতার তলে আশ্রয় নেই। যদি না ফার মানবে না মাঝি সুদ কর ঘুষ করে আমার মাওলার কবরের ভিতরে রওনা করো, ওই সূর্যের এক হাত বাঁ হাত মাথার উপর টাস করে ছাইরা দেবে। আমার মাওলা ডাক দিয়ে বলবো, সূর্য তোর ভিতরে যত তাপ আছে সার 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 সার, ওই না ফারমান বুঝু আমি মাওলা কেমন। আল্লাহর বান্দারা, এক কবরের যাত্রীরা, ওদের একটু দুনিয়ার মোহাব্বত ছাড়ো, মাওলার মোহাব্বত ধরো, ধরা লাগবে কি লাগবে না? এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, বাজান তুমি চোখ করে একটু বন্ধ করে মোরাকাবা কইরা বসতে পারো, যদি চোখ থেকে এক ফোঁটা পানি বের করতে পারো, আমার মাওলা বলছে তোকে জাহান্নামের আগুনে জ্বালাইবে না। চোখ করে বন্ধ করি, আমরা সবাই চোখ করে বন্ধ করি। আল্লাহর বান্দারা, এক কবরের যাত্রীরা, একটু মৃত্যুর কথা স্মরণ করো। যখন আজরাইল এসে বাড়ির দরজায় হাজির, মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের কথা আগুনের ঝিলকি বাইর হইতে থাকবে। এই অবস্থায় তো নাফরমানের রূহ আর বের হইতে চাবে না। 360টা মাকামের ভিতরে ফালাফালি শুরু করবে। আজরাইল সালাম ডাক দিল, ওরে খবিস, আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, মাথার একটু চক্ষুটা বন্ধ করে মুরাকাবা কইরা বসো। তখন আজরাইল এসে বাড়ির দরজায় হাজির, মাথা তার আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক এক হাত মাগরিবে, দুনিয়া জোড়া তার শরীর, শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো কতগুলো পশম, প্রত্যেকটা পশমের করে যখন আর ঝিলকি বাইর হইতে থাকবে। এই অবস্থা দেখে তো নাফার মানে রুহ আর বের হইতে চাইবে না। ও 360টা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে। আজরাইল সালাম ডাক দিব, ওরে খবিস, আমার মাওলার দেওয়া নেয়ামত জবান দিয়ে কথা বলছো, আমার মাওলার দেওয়া নেয়ামত হাত দিয়া কাজ করছো, আমার মাওলার দেওয়া নেয়ামত পা দিয়া হাঁটছো, আমার মাওলার দেওয়া নেয়ামত তুই জবান দিয়া কথা বলছো, বলো কি বলো না? আমার মাওলার দেওয়া নেয়ামত তুই বিভিন্ন কায়দা আম গাছ লাগে আম পাকাইয়া তারপর খাইছ। আমার মাওলা ডাক দিয়ে বলে, বান্দা বান্দিকে আমি তোর জন্য বানাইলাম, তুমি একটা গাভী গরু কিনলা দুধ খাওয়ার জন্য, ওই গাভী গরুটা এখন আর দুধ দেয় না, ওই গাভী গরুটার জবাই কইরা খল খলাইয়া গোস্ত পাক কইরা খাইছো, খাও কি খাও না? আমার মালাকে বান্দা বান্দিকে আমি তোর জন্য বানাইলাম, কিন্তু আমার ফসল হয়েছে মানুষ, আমি তাদেরকে বানাইছি আমার ইবাদতের জন্য। কার জন্য? কার জন্য? ফজরের সময় মুয়াজ্জিন আমার পক্ষ থেকে তোমাকে দাওয়াত দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো। এ নাফরমান, ফজরের সময় তুই ল্যাপ কম্বল গায়ে দিয়ে ঘুমাইছ, ফজরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। জহুরের সময় তোকে আমি ডাকলাম, জহুরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। আসরের সময় তোকে আমি ডাকলাম, আসরের সময় তোকে আমি আমার ইবাদতে পাই নাই। রমজান মাসে রোজা রাখতে বললাম, রাখো নাই। হালাল হারাম তমিজ কইরা খাইতে চলতে বললাম, খাও নাই চলো নাই। হজ করতে বললাম, করো নাই। যাকাত দিতে বললাম, দাও নাই। এখন কবরে আসছ, এখন তোমার বিচার তুমি করো। তোমাকে জন্ম মানুষ জবাই কইরা খাবে, আমি মাওলা তা জায়েজ রাখি নাই। রাখছে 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 রাখছে। এখন তোমার বিচার তুমি করো। আমার একটা কাজ আছে, আমার একটা চুলা আছে, ওই চুলার নাম হইছে জাহান্নাম। পাগলেরা, ওই জাহান্নামের আগুন সহ্য করার ক্ষমতা কারো নাই। আছে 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 আছে। কি যে উপায় হবে আমার মরণে, সবাই কি যে উপায় হবে আমার মরণে, মাফ কইরা দে ও গো মাওলা, গোপনে ক্ষমা করে দেন গো মাওলা, গোপনে আইছি আমরা ও গো মাওলা তোমার দরবারে, মাফ কইরা দেন ও গো মাওলা, গোপনে গুনাহ মাফ করাইতে চাই কেন কেন হাত জায়গা নারায় থাকবে, হাতে লারা দান, লারা দান, লারা দান, লারা দান। ও মালিক, তুমি তাকায়া তাকায়া দেখো তোমার বান্দারা কিভাবে তোমার কথাগুলো শোনে। তুমি যদি মাফ নাই করো আমাদের কোনো উপায় নাই। আছে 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 আছে। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, বাজার একটু চক্ষুরা বন্ধ করে মুরাকাবা কইরে বসো। বাজান রে, সাহাবা কেরাম ইতিহাস পড়লে দেখবে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার মাওলার ভয়, জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয় কানতে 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 গালের ভিতর দুইটা কালো দাগ পড়ে ফেলাইছে। লোকেরা বলে, হুজুর আপনি মলম লাগান, হুজুর আপনার গালের কালো দাগ ভালো হয়ে যাইবে। তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাথীরা, কিয়ামতের ময়দান আমার মাওলা যদি বলো, ওমর তুই আমার দরবারে কি আমল নিয়ে আসছো? তখন বলবো, মালিক আমি কোনো আমল আনতে পারি নাই, আমি আপনার বা আপনার জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয় কানতে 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 গালের ভিতরে দুইটা কালো দাগ পরায় নিয়ে আসছি, আমি আর কোন আমল আনতে পারি না। আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আশারায় মুবাশশারাতে 10 জন সাহাবী, তার ভিতর থেকে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন রাস্তা দিয়া হাইটা যাইতো, কবর দেখলে টাস কইরা পইরা যাইতো। লোকেরা বলে, হুজুর আপনি কবর দেখলে কেন পইরা যা? তখন ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার সাথীরা, আখিরাতের যে কয়টা গাঁটি হয়েছে তার প্রথম নাম্বার গাঁটি হইছে কবর। এখন যদি তার সামনে আমি ভালো ব্যবহার করতে পারি, ভবিষ্যতের ভালো আশা করা যায়, যায় কি যায় না? আল্লাহর বান্দারে, কবরের যাত্রীরা, আমাদের তরিকার মুরব্বী রশিদ আহমদ গঙ্গোহী রহমাতুল্লাহি আলাইহি, তিনি আমার মাওলার ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয় কানতে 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 বাজান চক্ষু দিয়ে অন্ধ বানাইয়া ফেলাইছে। লোকেরা বলে, হুজুর আপনি অপারেশন করেন, আপনার চক্ষু ঠিক হইয়া যাইবে। আল্লাহু আকবার কয় লাগা। তখন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহ বলো, আমার সাথীরা, আমি চক্ষু অপারেশন করলে আমার নামাজ কাজা হইয়া যাইবে, যেই চক্ষুর জন্য আমার নামাজ কাজা হইয়া যাইবে ওই চক্ষু আমার আর লাগবে না। তখন এক লোক আইসা বলল, হুজুর আপনি যদি ঈশার নামাজের পরে চক্ষু অপারেশন করেন, হুজুর আপনি ফজরের নামাজ জামাতের সহিত পড়তে পারবেন। তখন রশিদ আহমদ গাঙ্গুহী রহমাতুল্লাহি আলাইহি দু চোখের পানি সাইরা কান্না শুরু কইরা দিছে আর ডাক দিয়ে বলো, আমার সাথীরা, কিয়ামতের ময়দান আমার মাওলা বলো, রশিদ আহমদ গাঙ্গুহী তুই আমার দরবারে কি আমল নিয়ে আসছ? তখন বলবো, মালিক, ও মালিক, আমি কোনো আমল আনতে পারি নাই, আমি আপনার বা আপনার জাহান্নামের ভয়, কবরের ভয়, মিজানের ভয়, পুলসিরাতের ভয়, কানতে কানতে চক্ষু অন্ধ বানায় নিয়ে আসি।